আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবেন আব্বাস সিদ্দিকী আল্লাহর চাঁদ কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খুলে যদি পিটতে না পারি জীবনে আব্বাস সিদ্দিকী হারুয়ায় আসবে না আমি দেখি যাব কথা বুঝছেন না বোঝেন না দাদাগিরি দিচ্ছ দাদাগিরি যদি পারিস জানে মেরে দিস আলাদার কথা যান যতদিন আল্লাহ রেখেছে কোন ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয়নি ইসলাম প্রশ্রয় দেয়নি আমরা প্রশ্রয় দিতে পারি না পারি না পারি না আমার কম আজ রুখে দাঁড়াবার চিন্তা ভাবনা নিচ্ছে না কিন্তু পীর আব্বাস আলী গুনাচাঁদ হুজুরের হারুয়া থেকে করতে হবে আমার জায়গা যাই যাক জমি যাই যাক ঘর যাই যাক কারবার যাই যাক জীবনটা যদি দিতে হয় দেব আজকে আওয়াজ দিয়ে বলবেন ইসলামকে যদি কেউ আঘাত দেয় তাদের কালো হাতকে ভেঙে দিয়ে নতুন করে যদি আবার বদর হতে হয় আমরা প্রস্তুত করা হাত তুলে সাক্ষী হাত তুলে সাক্ষী দেন এ হাত সত্য তো নাকি এ হাত সত্য তো নাকি হাত না তার জন্য প্রস্তুত হন তার জন্য তৈরি হন তার জন্য আপনাকে আপনার দেশের সংবিধানটাই যথেষ্ট কেন সংবিধান আপনাকে অধিকার দিয়েছে সংবিধানের পঁচিশে নম্বর ধারাতে আপনাকে অধিকার দিয়েছে আপনি আপনার ধর্ম করবেন ধর্ম প্রচার করবেন ধর্মকে ভালোবাসবেন এতে দেশের শাসকের হাত দিবার কোনো অধিকার নাই আপনারা খেয়াল করে দেখছেন প্রথমে একটা ছোট্ট মতো হয় সেটা চুলকে ফুঁড়া হয় সেই ফুঁড়া আস্তে আস্তে ক্যান্সারের রূপ নেয় ছোট্ট গাছ সেই গাছ কিন্তু আস্তে আস্তে বিরাট বৃক্ষ আকার নেয় প্রথমে আমাদের হালকা হালকাভাবে ভাবে আকার দিয়েছে মবলিংচিং এর নামে গোরক্ষা বাহিনীর নামে লাভ জিহাদের নামে বিভিন্ন কলে কৌশলে পুরো দেশ জুড়ে আমাদেরকে হত্যা করা হয়েছে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে এই ভারতবর্ষে যেদিন থেকে দু হাজার চোদ্দ কেন্দ্রে বিজেপি সরকার এসেছে তারপর থেকে একটার পর একটা একটার পর একটা জুলুম হয়েই যাচ্ছে জুলুম হয়েই যাচ্ছে জুলুম হয়েই যাচ্ছে কিন্তু আজকের এই জুলুমের একেবারে সীমানা অতিক্রম করতে চলেছে আমাদের ইমান আমাদের জান হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের উপরে আজকে আঘাত দিয়েছে মনে রাখবেন ইমামে মালে খুজুর বলছে যদি কমার নবী শানে খুস্তাগি করার চেষ্টা করে এই বেঈমান ওই মালাহন ওই মানবরূপী পশুর বিরুদ্ধে যদি উম্মতে মুহাম্মাদি তোমরা লড়াই না করো তোমরা যদি চুপ করে বসে থাকো ইমাম গাজ্জালি হুজুরও বলছে তার মানে জেনে রেখে দিও এই মুসলিম সমাজের ওই দিন আর বেশি দূর নাই যেদিন মুসলিম ঘরের মা বেটিদের ঘরে বাজারে নিলামে তুলে বিক্রি করা হবে শুনছেন আপনারা এই জায়গায় আপনারা কি চান আপনাদের মাকে আপনাদের বোনকে আমাদের মা বেটিদের ঘরে বাজারে তুলে নিলামে বিক্রি করা হোক আওয়াজ দে বলুন চান আওয়াজ দে বলুন চান ইমামে গাজ্জালি বলছেন ইমামে মালিক বলছেন হুজুরের বিরুদ্ধে কথা হলে চুপ থাকা যাবে না তাই আজ ভারতবর্ষের একটা অঙ্গ রাজ্য পশ্চিম বাংলার বুক থেকে পীর আব্বাস আলী কোলাচাঁদ হুজুরের এলাকা থেকে উত্তরপ্রদেশের যোগী সরকার তাকে আমরা জানিয়ে দিতে চাই তুমি দেশের জন্য সমাজের জন্য মানবতার জন্য আজকে দিনের ছোট খাটো একটা ফেরাউন ছাড়া অন্য কিছু নয় আপনারা কি একমত হাত তুলে বলুন একমত কারা মানতে রাজি হাত তোলেন একমত আজকে এই ফেরাউনদের বিরুদ্ধে আমাদেরকেও লড়াই করতে হবে এতে যদি আমাদেরকে তারা জেল দিয়ে দমাতে চায় আমরা জেলে যেতে প্রস্তুত আছি না নাই এতে যদি আমাদের রুজি রোজগারের ওপরে আঘাত দেয় আমরা সেই রুজি রোজগারের আঘাতকে মেনে নিতে রাজি আছি না নাই এতে যদি বাংলায় হারুয়ার উপকামী আসতে রাস্তায় যদি কোনো মানব পশু মুসলিম ঘরে চন্মলিয়া চার সন্তান যদি আমাদের কোন ভাইকে রুখতে চাই ওই অবৈধ চার সন্তানকে জানিয়ে দি ইসলামের উপরে যারা আঘাত দিয়েছে আল্লাহ তো তাদেরকে মিটিয়েছে প্রশাসন যদি তোদের ব্যবস্থা না নেয় কেস করতে বলেছি তার এখান থেকে ঘোষণা দিচ্ছি আগামী দিন নবীর মাহফিলে নবীর দিনের জন্য আস জান ইজাজত দিয়েছে তোমার জানকে বাঁচার জন্য তুমি ডিফেন্সে নাবো এই প্রশাসন ভাইরা আইনের কিতাব যদি পড়া না থাকে পড়ে নাও আব্বাস সিদ্দিকী এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছে যদি এই বিচার এই মামলা যদি আসামিকে তোমরা না ধরো তাহলে আমি ঘোষণা দিচ্ছি দেশের আইন আমাদেরকে রাইট দিয়েছে সংবিধান ডিফেন্স করতে হবে আমায় কেউ মারবে এ দেশে মার খেতে আমি জন্ম হইনি এবারে আমরা দব তার পাল্টা ঠিক না বেঠে অনেক হয়েছে এটা কোনো পার্টির মিটিং নয় এটা কোনো জনসভা নয় এটা কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার আইলা মোহাম্মদ বলাদ লিখা দরুন বাধা দেওয়ার জন্য তার প্রতিবাদ বিশেষ করে এই বাংলার ব্যারাকপুরের ভাটপাড়াতে অর্জুন সিং কিছুদিন আগে ছিল টিএমসির প্রোডাক্ট এখন সে বিজেপির প্রোডাক্ট বিজেপিতে গিয়ে রাজনীতিভাবে কোনো কথা বলার বক্তব্য তাদের নাই কারণ এই বাংলায় বিজেপি বলে কিছু নাই কে মিডিয়াতে দেখানো হয় বিজেপি আছে আর আমার রাজ্য সরকার বলেছিলা পিজেপিকে ফন্ডেনে লোর্বা তাই রাজ্য সরকারের দয়াতে কুটি কতক বিজেপি সিট পেয়েছে না এই বাংলায় বিজেপি বলে কিছু নাই কেন বাংলার হিন্দু বাংলার দলিত বাংলার আদিবাসী বাংলার মতোয়া বাংলার সম্প্রীতিকে পছন্দ করে তারা সম্প্রীতিকে ভালোবাসে তাই বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে বাংলা কখনো স্বাধীনতার পর থেকে বিজেপি অনেকবার এসতে চেয়েছে এক বড় তারা চান্স পাইনে কিন্তু আজকে সেই অর্জুন সিং তার বিরুদ্ধে আজকে আমরা যখন এখানে ভিত্কা সভা করছি তাহলে মুজামপুরে ওই মুসলিম ঘরের যার সন্তান মুসলিম নামদারি লেবাসে মুনাফে কাফের জান নামের কুকুর তার বুকে ব্যথা হলো কেন এটা আমাদের ভাবা দরকার আছে না নাই ইরা কারা ইরা কারা ইরা বলে আয় ইরা মুসলিম সেজে ইরা মূলত বিজেপিকে কে মারলে দিদির পিঠে দাগ ওঠে সেই জমক ভাই টাইপের এই বজন্ত নাকি আজ আমাকে বলতে বাধ্য করছে আমাদের লড়াই আলাদা ছিল তুমি যখন খোঁচা দিয়েছ একটু শুনতে হবে না হবে না আমি মারছি বিজেপি কে আর দাগ উঠছে দিদির পিঠে আমি লড়াই করছি ওয়াকা বাঁচাবো বিজেপির কালা কানুন মানছি না বিজেপির কালা কানুন মানছি না আর দিদি বলছে বিজেপির বিরুদ্ধে বাংলায় লড়া করা যাবে না এ বলেছে না বলে না বলেছে না বলে নে তাহলে এই কথা প্রমাণ কি করছে মমতা বিজেপি না বিজেপি নয় হাত তুলে সাক্ষী দেন বিজেপি না বিজেপি নয় হাত লম্বা করে তোলেন পাশে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেন কেন বাকি থাকলে গাদ্দারকে চিনা দরকার ঝগড়ার পছন্দ আমরা করি না কিন্তু না দরকার আছে না নাই বলেন কেন কেন আপনি তাহলে আবার এসব বলছেন যদি আমি বলবো তাহলে আমরা যখন আসছিলাম তাহলে কেন ওই ওই মুনাফেক এই আমাদের এই ভাইটাকে দেখুন না এই মাথায় টুপি মুখে দাঁড়িয়ে দিয়ে গোল জামা পরা বেচারি নবীর শূন্যতে ওই এসছে কি জন্যে হুজুরের বিহরে কথা হয়েছে তাই প্রতিবাদ জানাতে এসছে শোনো সাল্লামের বিরুদ্ধে কথা হবে ইসলামের বিরুদ্ধে কথা হবে কোনো মুসলমানের বেটা যদি চুপ থাকে ওর মধ্যে ইমান নাই ওকে প্রতিবাদ করতেই হবে কিন্তু দুঃখের বিষয় আজ কিছু মুল্লামী সাহেব আছে যারা আজকের শাসকদের তামাক্ষে তারা রসুরুল্লাহর হয়ে কথা বলে না ইসলামের হয়ে কথা বলে না কোরআনের হয়ে কথা বলে না তারা দালালি করে শাসকদের পাচেটে এমন মুল্লামুলি সাহেব আছে না নাই জোরে বলে আছে না নাই আজকে তাই বলতে বাধ্য হচ্ছি আজকে অর্জুন সিং কত একটা কথা বলেছে আপনারা জানেন তো কি বলেছে ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ নয় ভালো কাজ ইসলামে নাকি রেপ করা খারাপ কাজ নয় বলো মুসলমান এটা তোমার ধর্মকে আঘাত দিল না দিল না তোমারা মুসলমান ঘরে যারা জন্ম হয়েছ ইসলামকে কবুল করেছ তাহলে তোমাদের কি ধর্ম রেপ করা কি ভালো কাজ বলেছে এ জোরে বলো জিজ্ঞেস করছি জোরে বলো এখানে কে কি দল করে না করে তার ব্যাপার আজকে যখন কোন জায়গায় চারটে মুসলমান রেপ করবে দুর্গাপুরে তখন বিজেপি সুবন্ধু অধিকারী থেকে শুরু করে তারা বলবে মুসলমান রেপ করেছে কেন মুসলমান রেপ করেছে বলবি তুই তো বলবি টিএমসি রেপ করেছে কেন তারা তো টিএমসির লোক তারা মুসলমান নয় তারা তো মুসলমান নয় মুসলমান আলাদা জিনিস টিএমসি আলাদা জিনিস রেপ যে করে সে মুসলমান থাকতে পারে না রেপ যে করে সে ইসলামে থাকতে পারে না তাই এ শাস্তি হলো তাকে গলা পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেলো তাহলে তুরা আজকে রাজনীতির স্বার্থে বারবার ইসলামকে আঘাত করবি কেন তুরা তো বলতে পারতিস টিএমসির লোক রেফ করেছে তা বলবে না অমনি বলছে মুসলমান রেফ করেছে তাহলে আমাদেরকে বারবার পদলামের ভাগ নিতে হচ্ছে না হয় রে আজকে চার পাঁচটা কলঙ্ক চাতের মধ্যে সেজে মুনাফেকি করে বেইমানি করে ঠোকাবাজি করে আজকে তারা রেপ করবে আর পুরো জাতকে রেপিস হতে হবে এটা কি মেনে যায় মেনে যায় আমি বলতে বাধ্য হচ্ছি এরা রাজনীতির নামে ইসলামকে মিটাতে লেগেছে এরা রাজনীতির নামে কি করছে জোরে বলুন জোরে বলুন ইসলামকে মিটাতে লেগেছে এখন আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি তোমার কাছে দুনিয়ার পেটটা আগে হয়ে গেছে না ইসলাম আগে তোমার কাছে দুমুটো খাওয়া আগে না ইসলাম আগে তোমার কাছে আমার মা বোনেরা ওই হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে এই ইমাম সাহেবরা তিন হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে তাহলে আজকে কথা বলো কেন্দ্রে কেন এই বিজেপি সরকার আই লাভ মোহাম্মদ রসুল বলাতে কেন জেল দেবে এর প্রতিবাদের দরকার আছে না নাই কেন অর্জুন সিং বলবে ইসলামে রেপ করার কোনো পাপ নয় এর প্রতিবাদের দরকার আছে না নাই শুধু প্রতিবাদ নয় অর্জুন সিং এর নামে কেস হয়েছে তাকে কি পশ্চিম বাংলা সরকার অ্যারেস্ট করছে এ জোরে বলেন কেন অ্যারেস্ট করে এই পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে মমতার এ জোরে বলেন মমতার স্বামী আছে না নেই এই জোরে বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোনো জায়গায় নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতার স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা ঠিক তো নাকি কেউ বলে পিড়ে আর একটা কি ভাষা বলে জানো এই কিন্তু জিনিসটা খারাপ কি যদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে কে হলো তাকে অ্যারেস্ট করলো আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে কি কথা ইসলামে নাকি রেপ করা পাপ নয় সেই অর্জুন সিং কি অ্যারেস্ট হচ্ছে কেন হয়নি কেন হয়নি আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবেন আব্বাস সিদ্দিক আল্লাহর চাঁদ কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খোলে যদি পিটতে না পারি জীবনে আব্বাস সিদ্দিক হারুয়ায় আসবে না আমি দেখকনি যাব কথা বুঝছেন না বোঝেন না দাদাগিরি দাদাগিরি যদি জানে কথা যতদিন আল্লাহ রেখেছে কোন ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয় ইসলাম প্রশ্রয় দেয় আমরা প্রশ্রয় দিতে পারি না পারি না পারি না